ঘন্টার এই অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। যেমন আমি দেখতে পাচ্ছি যে এমবিএ পরীক্ষায় পড়েছিল দু হাজার ছয় সালে, আরও বিভিন্ন পরীক্ষায় পড়ে, এখানে পরীক্ষার নামগুলো দেওয়া নেই। তো দেখা যাক, অঙ্কটাকে আগে বোঝো এবং অনুভব করার চেষ্টা করো। দেখো, দুটো ঘন্টা আছে মনে করো, এই প্রথম ঘন্টাটা দু সেকেন্ড পর বাজে আর দ্বিতীয় ঘন্টাটা মনে করো চার সেকেন্ড পর পর বাজে। একসাথে প্রথমে একবার বাজিয়ে দেওয়া হয়েছে, তাহলে কখন গিয়ে তারা একসাথে বাজবে? প্রথম ঘন্টাটা দু সেকেন্ডে বাজছে আর দ্বিতীয় ঘন্টাটা চার সেকেন্ডের মাথায় গিয়ে বাজছে। চার সেকেন্ড পেরিয়ে যাচ্ছে মানে প্রথম ঘন্টাটা দু সেকেন্ডে একবার বাজে, আরও দু সেকেন্ড পেরিয়ে গেছে মানে আরও একবার বাজবে, মানে চার সেকেন্ডের মাথায় প্রথম ঘন্টাটা দুবার বাজবে এবং দ্বিতীয় ঘন্টাটা একবার বাজবে। প্রশ্ন হচ্ছে কখন তারা একসাথে বাজবে, মানে চার সেকেন্ড পর গিয়ে তারা একসাথে বাজছে। প্রথমে একসাথে আমরা বাজিয়ে দিয়েছিলাম আর চার সেকেন্ডের মাথায় গিয়ে তারা আবার বাজছে। কতবার করে বাজছে সেটা তো বুঝতেই পারলাম। প্রথম ঘন্টা হচ্ছে দুবার বাজছে এবং দ্বিতীয় ঘন্টাটা একবার বাজছে। প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে যে কখন তারা একসাথে আবার বাজবে, মানে চার সেকেন্ডের মাথায় গিয়ে তারা একসাথে আবার বাজবে। যদি বুঝতে না পারো তিনটে ঘন্টা থাকলে কি হয় সেটা দেখো। তিনটে ঘন্টাকে প্রথমবারে একসাথে আমরা বাজিয়েছি, ওকে। প্রথম ঘন্টাটা দু সেকেন্ড পর বাজে, দ্বিতীয় ঘন্টাটা চার সেকেন্ড পর বাজে এবং তৃতীয় ঘন্টাটা ছ সেকেন্ড পর বাজে। প্রথম ঘটনায় যখন দুটো ঘন্টা ছিল তখন দেখলাম চার সেকেন্ড পরে গিয়ে ঘন্টাগুলো একসাথে আবার বাজছে। এখানে দুই চার ছয় সেকেন্ড আছে, তাহলে এদের কমন মাল্টিপলস সেটা আমরা খুঁজে বার করব। লিস্ট কমন মাল্টিপলস মানে এলসিএমটা খুঁজে বার করতে হবে। তাহলে দুই চার আর ছয় লসাগু কি হয়, LCM কি হয়, বারো হয়, মানে বারো সেকেন্ড পর গিয়ে ঘন্টাগুলো আবার একসাথে বাজবে। যদি প্রশ্ন করতো প্রথম ঘন্টা কতবার বাজবে, তাহলে প্রথম ঘন্টা ছবার বাজবে, কারণ প্রতি দু সেকেন্ডে একবার করে বাজে। দ্বিতীয় ঘন্টা চার সেকেন্ডে একবার করে বাজে, মানে বারো সেকেন্ডে কতবার বাজবে, তিনবার বাজবে। আর তৃতীয় ঘন্টা সেটা কতবার বাজবে, দুবার বাজবে। যদিও প্রশ্ন এখানে সেটা দেয়নি, প্রশ্ন হচ্ছে কখন তারা একসাথে বাজছে এবং কতবার বাজছে। তাহলে প্রথমবার আমরা একসাথে তিনটেকে বাজিয়ে দিয়েছিলাম আর বারো সেকেন্ডের মাথায় গিয়ে তিনটে ঘন্টা আবার একসাথে বাজছে, মানে বারো সেকেন্ড পর তারা দুবার বাজবে একসাথে। এবার চলে আসি আমাদের মেন প্রশ্নে, যেখানে ছটা ঘন্টা আছে। প্রথম ঘন্টা দু সেকেন্ড পর বাজে, দ্বিতীয় ঘন্টা চার সেকেন্ড পর বাজে, তৃতীয় ঘন্টা ছ সেকেন্ড পর বাজে, চতুর্থ ঘন্টা আট সেকেন্ড পর বাজে, পঞ্চম ঘন্টা দশ সেকেন্ড পর বাজে, শেষ এবং ষষ্ঠ ঘন্টা বারো সেকেন্ড পর বাজে। প্রথমেই একসাথে সবকটা ঘন্টা বাজিয়ে দিলাম। এবার একসাথে তারা আবার কখন বাজবে? তাহলে দুই চার ছয় আট দশ এবং বারো এই সংখ্যাগুলোর লসাগু বা LCM কত? LCM আমরা শিখেছিলাম শর্টকাট নিয়ম বা বেসিক নিয়ম, তো LCM করে দেখবে এদের LCM হবে একশো কুড়ি সেকেন্ড হবে।
মানে একশো কুড়ি সেকেন্ড পর গিয়ে তারা আবার সবাই একসাথে বেজে উঠবে। একশো কুড়ি সেকেন্ড মানে কত? দুই মিনিট। মানে দুই মিনিট পর গিয়ে তারা আবার সবাই একসাথে বেজে উঠবে। কিন্তু প্রশ্ন বলছে তিরিশ মিনিটে তারা একসাথে কতবার বাজবে? দু মিনিটে সবাই একসাথে একবার বেজে ওঠে, তিরিশ মিনিটে সবাই একসাথে কতবার বাজবে? দুই থেকে তিরিশে আসার জন্য পনেরো দিয়ে গুণ করব, এদিকেও তাহলে পনেরো দিয়ে গুণ করব, পনেরো এককে পনেরো, মানে তিরিশ মিনিটে তারা সবাই একসাথে পনেরো বার বেজে উঠবে। পনেরো পর্যন্ত আসার পর এই পনেরোটাকে সবাই উত্তর করে আসবে, কিন্তু পনেরোটা উত্তর নয়। দেখো, প্রথমবার আমরা একসাথে একবার বাজিয়ে দিয়েছিলাম না, তাহলে প্রথমবারেরটাও তো যোগ করতে হবে। তাহলে টোটাল তিরিশ মিনিটে ষোলো বার একসাথে তারা বেজে উঠবে। অপশান অনুযায়ী অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম আরও ভিডিও পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।